আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলে অবগত আছেন, জানেন বাংলাদেশ নৌবাহিনী নেভির দ্বিতীয় ধাপের পরীক্ষা কিন্তু আগামী 23 তারিখ। প্রথম ধাপের পরীক্ষা এই যে 16 তারিখ, দ্বিতীয় ধাপের পরীক্ষা যেহেতু এটা প্রার্থী বেশি তার জন্য তারা কিন্তু ধাপে ধাপে পরীক্ষা নিচ্ছে। এখন এই জায়গায় অফিস সহায়ক একটা পদ রয়েছে, আর সেটা সরকারি চাকরি, চতুর্থ শ্রেণীর চাকরি। এখন অনেকে জিজ্ঞেস করছেন যেহেতু এটার পরীক্ষা 23 তারিখ বা এই চাকরিটা আসলে সরকারি কিনা, এই ধরনের তথ্য জানতে চেয়েছেন। এবং যেহেতু পরীক্ষা হবে, এখানে কিন্তু অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড পেয়েছেন, অ্যাডমিট কার্ড ডাউনলোডও করেছেন। এখনও যারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে পারেন নাই তারা কীভাবে করবেন, পরীক্ষার হলে কী কী ডকুমেন্ট কাগজপত্র নিয়ে যেতে হবে, কীভাবে পড়াশোনা করবেন, এই পদের জন্য পরীক্ষার প্রিপারেশন প্রস্তুতির জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কীভাবে পাবেন, সকল বিষয়ে আলোচনা করবো আজকের এই ভিডিওর মাধ্যমে। অ্যান্ড আপনারা কয় ধাপে পরীক্ষা দিতে হবে এটার সকল বিষয়। চলুন ভিডিওটা শুরু করে দিই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে অবশ্যই দেখার একটা সুযোগ করে দিবেন। চলুন ভিডিওটা শুরু করি। এই যে অফিস সহায়ক, এটা মূলত 20 নম্বর গ্রেডের একটা চাকরি। এটা ভাই সম্পূর্ণ সরকারি চাকরি, নৌবাহিনীর চাকরি, এটা সম্পূর্ণ সরকারি চাকরি এবং এখানে কিন্তু সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা পাবেন। অলরেডি আপনারা অ্যাডমিট কার্ড ডাউনলোড করছেন 23 মে 2025 3:30 থেকে 3:30 থেকে 4:30 কিন্তু 1 ঘন্টা ব্যাপী কিন্তু পরীক্ষা হবে এই যে অফিস সহায়ক পদের। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন তারা অলরেডি অ্যাডমিট কার্ড ডাউনলোড করছে, অলরেডি বুঝতে পারছেন পরীক্ষা MCQ হতে যাচ্ছে। এখন এই পদের জন্য যেটা বলবো যে একটি প্রস্তুতি প্রিপারেশনের জন্য একটি সংক্ষিপ্ত সাজেশন রয়েছে। যদি আপনারা যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেখতেছেন এবং ডিসক্রিপশন বক্সে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারটা কিন্তু মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে নক দিয়ে। এই যে অফিস সহায়ক পদের পরীক্ষার সাজেশনটা নিয়ে কিন্তু আপনারা পড়তে পারবেন। তাই যাদের প্রয়োজন আছে অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করবেন। এখন বিষয়বস্তুটা হলো, অনেকে জানতে চেয়েছেন যে ভাই কী কী ডকুমেন্ট নিয়ে আমরা তো দূর দূরান্ত থেকে আসবো, যেহেতু পরীক্ষা ঢাকাতে হচ্ছে, কী কী ডকুমেন্ট নিয়ে আসবো। শুধুমাত্র অ্যাডমিট কার্ডটা নিয়ে আসবেন আর একটা কলম, আর কোনো ধরনের কাগজপত্র কোনো বিষয় বলি আপনাদের প্রয়োজন হবে না। আর অবশ্যই পরীক্ষা যেহেতু 3:30, তার আগে কিন্তু পরীক্ষার হলে আপনাদের থাকতে হবে, কারণ তারা কিন্তু স্পষ্টভাবে লিখে দিয়েছে বা বলে দিয়েছে যে পরীক্ষা শুরু হওয়ার পরে কোনো প্রার্থী বা পরীক্ষার ক্যান্ডিডেট বা পরীক্ষার্থী পরীক্ষার হলে প্রবেশ করতে পারবে না। সেক্ষেত্রে এত দূর দূরান্ত থেকে এসে যদি আপনার পরীক্ষা না দিতে পারেন সেটাও একটা কেমন একটা বিষয়। তার কারণে আপনাদের বলবো যে হাতে পর্যাপ্ত পরিমাণ আর সময় নিয়ে বাসা থেকে অবশ্যই পরীক্ষার হলে আপনারা কিন্তু যাওয়ার চেষ্টা করবেন, বের হবেন বাসা থেকে। এখন ঢাকাতে ভাই প্রচুর জ্যাম থাকে, যারা গ্রাম থেকে আসবেন বা দূর দূর থেকে 20 মিনিটের পথ অনেক সময় 1 ঘন্টা লেগে যায়। সেক্ষেত্রে আপনাদের বলবো ওই রকম হাতে প্রিপারেশন প্রস্তুতি নিয়ে বের হবেন, আর শুধু অ্যাডমিট কার্ডটা আপনারা কিন্তু পরীক্ষার হলে নিয়ে যাবেন, আর কিছু প্রয়োজন নাই। বিষয়বস্তুটা বুঝতে পারছেন। যারা পরীক্ষার্থী রয়েছেন, আপনাদের যদি এই যে প্রিপারেশন প্রস্তুতির জন্য সাজেশনটা প্রয়োজন হয়, স্ক্রিনের উপর যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, এই নাম্বার ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে মেসেজ করতে পারেন। আসসালামু আলাইকুম।